তারপরে আবার কি মেশিন লোশন টোশন মাখে, সারা গায়ে আবার কি মাখে, মাখিয়ে দেখে তারপরে।
সুপ্রভাত বন্ধুরা, সবাই আমরা এখন চা খাচ্ছি বসে।
বুড়ো বুড়োর বউয়ের কোনো অসুবিধা হবে না।
কি গো
কেন
তো এত কিছু মাখে ওখান থেকে নিয়ে নিয়ে হয়ে যাবে।
একটু একটুখানি খালি সুপ্রভাত বলো সবাই, একটুখানি বল সুপ্রভাত বল।
সুপ্রভাত।
উচ্চারণ করতে পারবো তো?
এই গুড মর্নিং কর, ইংলিশে কর।
সুপ্রভাত।
এই তো আমার তো ঘুম হয় নাই, সারা প্যান প্যান করছে। আমার ভাই যতই ঘুমোক তবু না চোখে ঘুমটাও যায় না বল, চোখগুলি মানে ঘুম ঘুম টাইপের।
ওরা গাঁজা মাজা খায় না,
এবার হচ্ছে ওরা তোমার দাদা বাজারে যাবে, ওরাও যাবে সঙ্গে। তা বাজার করে আসলে দুপুরে রান্না হবে। সকালে ভাত বসিয়ে দিয়েছি। চায়ের কাপগুলো কিন্তু সুন্দর হয়েছে, ছোটো ছোটো।
রবি টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর।
আমারে আমারে দেখা গেছে, আমার তো পশম দেখা যাচ্ছে সমস্ত।
না তোর অন্ধকার, এটুকু অন্ধকার আছে, এটুকু পরিষ্কার নিছি, অসুবিধা নেই। তোর তো জামা পরতে লাগে না, পশমে ঢাকা থাকে,
পশম যাদের তারা খুব মায়া শরীরে, পেটের মাস।
মায়া শরীরে হয়। তো বন্ধুরা আমার ঘর ফর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া সব থেকে বড় কাজ আমার, সেটা কমপ্লিট। ওরা বাজারে গেছিলো, সেই ফাঁকে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার ভাইদেরকে, ভাই দাদাকে খাবার দেবো, তোমাদের দাদা তোমাদের দাদাকে দেবো। আর এখানে ডিম সেদ্ধ করেছি, ডিমটাকে একটু ভাজবো লবণ হলুদ দিয়ে, ঠিক আছে। আর এখানে ভাত হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে, গরম গরম ধোয়া উঠছে ভাত থেকে। আর ডাল আছে, মাছ আছে, ওরা বলছে ডাল মাছ দিয়ে দে, ওই আর ডিমের ভাজা দিয়ে খেয়ে নেবে। আর এখানে দাদা হচ্ছে মটন নিয়ে এসছে, এই যে শালাবাবুরা এসেছে, এই যে মটন নিয়ে এসছে, এটাকে ধুতে হবে, ঠিক আছে, গরম জল দিয়ে। আর এখানে আমি গরম জলটাও করা হয়ে গেছে কড়াইতে, ওই গরম জল আর দেখা যাবে না। তো আমি সব একটু ভাইদেরকে খাবার দেবো, ওরা খেয়ে নিক, তারপর সব গুছিয়ে গেছে নিয়ে এসে পরে আবার দেখা করছি, সবার সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে রবিদা বলছে আমার বলবি আমি কাজ করে দেবো, তো ওকে আমি একটা কাজ দিয়েছি, ও কাজ করছে, দেখো কি করছে দেখাচ্ছে, ভেন্ডি ধুয়ে দিচ্ছে। আহা কি ব্যাপার দাদা, বোনের বাড়ি এসে কেমন লাগছে কাজ করতে?
কাজের লোক আইছে সকালে, থালা বাসন ধুই যায়, বিকাল বাসন।
হুম, কেমন লাগছে?
এই হ্যাঁ গেল না, কাজটা করতো আগে।
তুই ফোনের মধ্যে এগারো এগারো টাকার করিস না, মনে হচ্ছে খুব ভালো লাগছে, হাসছে, ভালো লাগে বলছে, বলছে এমনি এমনি খাবো।
না, এসব কাজ করতে আমার খুবই ভালো লাগে। বাড়িতে করতে হয় তো, একা থাকি, সবই করতে হয়। হুম হুম
আর কি করতে হবে রবিদা বলবো, বললে করে দিবি?
হুম।
ঠিক আছে। আমাদের এখন ফলাহার হবে।
বন্ধুরা বন্ধুরা
আর ও অল টাইম খালি গায়ে, ওর কোনো সময় জামা গায়ে থাকে না। তুই সত্যি অল টাইম তোর কোনো সময় জামা গায়ে থাকে না। বন্ধুরা আমরা এখন ফলাহার করবো।
বন্ধুরা বন্ধুরা
আর আমার সব কাটাকাটি কমপ্লিট, রান্না কখন আমি জানি না। এই যে সব কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা জায়গায় অন্য কিছু বলা যায় না, বন্ধুরা জায়গায় অন্য কিছু বলা যায় না।
হ্যালো গাইস, শোনা বলে না হ্যালো গাইস, আমরা এখন ফল খেয়ে নিই। এ লবণ দিতে লাগবে নাকি বেটা? এখানে লবণের একটু কৌটোটা দিত, যেরকম ঢেলে রাখছি এখানে একটা নীল একটা কৌটোটা। দাঁড়াও সবাই একটু মুখে দিক, তারপরে কাটবো। ঢোক গিলছিস?
না কি কাদা লাগছে, ঢোক গিলছিস ঢোক গিলছিস।
তুই গিলছিস ঢোক না?
এমন করছে
আর না যে ওষুধটা খাইছি তিনটা ইয়ে লাগছে,
তুই রবিদা ভালো কোনো খাবার একটা জায়গায় লোবা লোবা খাবার হলে তুই এখন গিলিস, আমি জানি না।
কোনো ঢোক গিলি না।
না গিলবো অনেক সময় তো এমন করে গেলে
ওরা তিনটে জাল দোষ
আমি যেটা চোখে দেখছি সেটা কইছি,
রবি নে নে লেবু নে লেবু নে।
কোনটা দিবি নি আগে
রাখ, সবাই মিলে খাই।
ও আজ কখন খাবো কখন খাবো।
দেয়ও না, হাতও দিতে পারতেছি না, জাজি খাই না।
টাবলু নে টাবলু নে।
কাঁচা খাওয়া খাবো। লেবুটা মিষ্টি আছে, চাঁদপাড়ার লেবু, আমি ট্রেনের থেকে কিনছিলাম, বিরাট সস্তা দিচ্ছিল, বারোটা পঞ্চাশ টাকা, বুঝছিস?
সে লেবু এখনো রাখি দিছিস?
অনেকগুলো কিনছি তো।
কি যেন করেছিলাম
ঘর মুছছি, ঘর ঘর মুছে স্নান করতে যাবো, তারপরে এসে রান্না বসাবো।
বাইরে লেজটা আমার ছিটে গেছে।
নে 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 রবি লাঠি নে।
ওখানে উঠলো কি করে আমি এটাই মাথা কাজ করতেছে না।
দোকানে ডাক
হ্যাঁ কোথাও থেকে এসছে, নে লাঠি নে।
এই কোনাতে দেখ কি অবস্থা এখন তো। শালা এইখানে কোথা দিয়ে, আমার মনে হয় যে জানলা খোলা আছে, ওই জানলাটা ওই জানলা দিয়ে কোনোভাবে ঢুকছে, বুঝছিস?
গরম করছে, গরম করছে না,
হ্যাঁ ওই দিক থেকে আইছে, কোন দিকে সরে যাচ্ছে নাকি আস্তে আস্তে?
ঘাড় গা আছে বিরাট। এই ওই যে ওই যে, ওই যে, দেখতে পাইছি দেখতে পাইছি,
ঠিক আছে।
ঘাড় গা বিরাট। ভাই ওই দিক দিয়ে ওই সাইড।
না না আবার ঢুকে যাবে। এই নে
খাইতাল গুলে বাচ্চা খাই যায়,
দেখি একটু, দেখি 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 একটু দেখা।
মাথাটা খাই যায়।
নে ভাই লাঠি সরা, লাঠি সরা,
ছাড়ি দিই,
জিংলা পড়া সাপ।
আর এইসব কিছু হয় না।
বাইরে বাইরে ছাড়ি দিই, কিছু বলে না।
না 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 এখানে ঘোরা।
আরে অল টাইম এর আমি ভিডিওতে একটু জামা পরা অবস্থা নিতে পারলাম না। বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। হ্যাঁ না বন্ধুরা বললে আবার বলছে সবসময় বন্ধু বলতে না। গাইজ আমরা খেতে বসে পড়েছি, এই যে সবাই এখন আসতে বলবো কেন, আসতে বললে পাবলিক শুনতে পাবে না। মাংস চলছে, আগে দুটো তিনটে মেনু ছিল ওগুলো দেখাতে পারলাম না। এখন মাংস দিয়ে খাচ্ছি, কেমন হয়েছে একটু বলতা, আমি রান্না করছি দিয়ে তাকে একটু বলতা কেমন হয়েছে।
অনেক জিজ্ঞেস করলে হবে।
ছাবড়া নিছিস? হ্যাঁ
বলতে পারছি না, এত ভালো হয়েছে কথা বলতে পারছি না।
মাংসটা ভালো দেয়নি।
বন্ধ হইলো।
খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে ফিরে আসছি। আরেকটা খাও। Salute sir. আজকে একদমই থাকার ইচ্ছা ছিল না, কিন্তু এদের জোর জবরদস্তি চলে পারলো না, আর ছেলেটা থাকতেই হলো বাধ্য হয়ে। ঘুরতে টুরতে যাবি তো যা, ঘুরে টুরে আয়। আর তোরা নেবো না, অল টাইম খালি গায়ে থাকিস তুই। কেমন লাগছে এখানে এসে বুড়ো?
দারুণ।
মুখের কথা কইলি না মনের কথা কইলি?
দারুণ।
বাড়ির থেকে শান্তি কোথাও নাই।
সেটা তো ঠিকই। তাহলে ভাব আমরা একটা, আমরা মেয়েরা কি করে এসে থাকি এক জায়গাতে অন্য জায়গায় এসে।
এখন তো ঘরে এখন এটা
হম না হইলেও হইলেও দেখ একটা টান হইলেও কিন্তু যতই বলিস একটা টান ওইদিকে থাকে, মানে ওইখানে একটা আলাদাই ভালো লাগে।
এটা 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 এখন তোদের বাড়ি।
মদ্দাকার সংসার।
হ্যাঁ মাটির টান।